আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করতে যাচ্ছি ভুড়ি ভুনা বা বট ভাজার রেসিপি। অনেকেই ভুড়ি রান্না করতে চান না, কারণ ভুড়ি রান্না করাটা অনেকের কাছে ঝামেলার মনে হয়। যদিও ভুড়ি পরিষ্কার করাটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু রান্না করাটা খুবই সহজ। বাংলাদেশের বেশ কিছু সুপার শপ বা বাজারও কিন্তু এখন সবখানেই ভুড়ি পরিষ্কার করা পাওয়া যায়। আপনারা চাইলে সেখান থেকে কিনে রান্না করতে পারেন। আর যেহেতু সামনে কোরবানির ঈদ, তাই সবার ঘরে এই ভুড়িটা থাকবে। আর এই কথাটা মাথায় রেখে আজকের রেসিপিটি আপনাদের সামনে প্রেজেন্ট করেছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার করে রাখবেন, সেই সঙ্গে লাইক করতে ভুলবেন না। আজকের ভুড়ি ভুনা করার জন্য এখানে আমি 2 কেজির মতো ভুড়ি নিয়েছি, আর এটাকে আগে থেকে পরিষ্কার করে রেখেছি। আপনারা চাইলে আমার চ্যানেলে কিন্তু বেশ কয়েকটা ভুড়ি পরিষ্কার করার রেসিপি আছে, ওইখান থেকে দেখে নিতে পারেন। আর একটু বড় বড় করে কেটেছি। ভুড়ি ভুনা করার ক্ষেত্রে ভুড়িটাকে একটু বড় সাইজ করে কেটে নেওয়ার চেষ্টা করবেন। তারপর চুলায় একটা পাতিল বসিয়ে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো রান্না করার রেগুলার তেল। এ পর্যায়ে তেলের পরিমাণ কম হলে কোনো সমস্যা নেই। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, সেই সাথে দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, 4 টুকরো দারচিনি আর হচ্ছে 8টা মুখ ফাটানো এলাচ। এখন হচ্ছে 2-1 মিনিটের মতো এই আস্ত মশলাগুলো পেঁয়াজের সাথে ভেজে নেব। কিছু সময় ভাজার পর যখন দেখবেন পেঁয়াজটা নেতিয়ে গিয়েছে বা সামান্য সিদ্ধ হয়ে গেছে, ওই পর্যায়ে হচ্ছে দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ জিরা গুঁড়ি। তারপর পেঁয়াজের সাথে জিরা গুঁড়িটাকে নেড়েচেড়ে 2-1 মিনিটের মতো ভেজে নিতে হবে। এতে করে খুবই চমৎকার একটা গ্রান জিরার গুঁড়ি থেকে বের হয়ে আসবে। তো আমি জিরাটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা বাটা আর হচ্ছে 2 টেবিল চামচ রসুন বাটা, গোলমরিচ 8টা, লবঙ্গ 8টা, ধনিয়া গুঁড়ি 1 টেবিল চামচ। এই পর্যায়ে হচ্ছে সবকিছু নেড়েচেড়ে আবারও 2-3 মিনিটের মতো মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। বাস, মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়ি, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ি আর স্বাদ মতো লবণ। মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য হাফ কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো কষিয়ে নেব। তো আমি 5 মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর আরেকটা কথা বলে রাখছি, আমি শুরু থেকেই চুলার হিটটাকে মিডিয়াম করে রেখেছি। তো এখন অ্যাড করে দিচ্ছি আগে থেকে যে গরুর ভুঁড়িটা আমরা পরিষ্কার করে কেটে রেখেছিলাম ওটা। আপনি এই রেসিপি ফলো করে খাসির ভুঁড়িটাও কিন্তু রান্না করে নিতে পারেন। এ পর্যায়ে খুব ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে ভুঁড়িগুলোকে মিশিয়ে নিতে হবে।
এখন ঢাকনা দিয়ে ঢেকে এই ভুঁড়িগুলোকে 15 মিনিট লো হিটে রান্না করে নেব। 15 মিনিট মশলার সাথে খুব ভালোভাবে ভুঁড়িটাকে কষিয়ে নিয়েছি। এভাবে যদি কষিয়ে নেন তাহলে কিন্তু ভুঁড়ির যে বাজে স্মেল আছে সেটাও পাবেন না, আর মশলাটাও ভালোভাবে কষানো হবে। এবার পানি দিয়ে দিচ্ছি 2 কাপ। পানিটা এমনভাবে অ্যাড করবেন যেন ভুঁড়িটার উপরে পানিটা চলে আসে, তাহলে ভুঁড়িটা খুব ভালোভাবে সিদ্ধ হবে। আর নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন আমি পানি কতটুকু ব্যবহার করেছি। এই পর্যায়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে 40 থেকে 50 মিনিট রান্না করে নিব। আর আমি আগে থেকেই কিন্তু বলেছি চুলার আঁচটা একদম মিডিয়াম করা আছে, মিডিয়াম অবস্থায় কিন্তু এটাকে রান্না করে নিতে হবে। আমি মোটামুটি 1 ঘন্টার মতো এই ভুঁড়িগুলোকে রান্না করে নিয়েছি। আর মশলাটাও খুব সুন্দরভাবে ভুঁড়ির গায়ে লেগে আছে, পানিটাও কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে। আপনি যদি পানিটা এভাবে শুকিয়ে নেন আর মশলাটা যদি পারফেক্টভাবে ব্যবহার করেন তাহলে কিন্তু এই ভুঁড়িটা ভাজার পর পুড়ে যাবে না বা দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগবে। তাই অবশ্যই আমি যে মেজারমেন্টে মশলা ব্যবহার করেছি ঠিক সেটা খেয়াল রাখবেন। এই পর্যায়ে ভুঁড়িগুলো ভাজার জন্য আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ রান্না করা রেগুলার তেল। তেলটা ভালোভাবে গরম করে এখন একটু একটু করে ভুঁড়িগুলো দিয়ে দিচ্ছি। আর অবশ্যই এই পর্যায়ে একটু সাবধান থাকবেন, কারণ এখান থেকে কিন্তু তেলের ছিটকা আসবে, তাই সতর্ক থাকবেন তেলের ছিটটা যেন গায়ে না পড়ে। আর অবশ্যই এ পর্যায়ে চুলার হিটটাকে একদম কমিয়ে রাখবেন, তাহলে এই ভুঁড়ির কালারটা যেমন সুন্দর পাবেন, তাছাড়া মশলা পুড়ে যাওয়ার ভয়ও থাকবে না। আর আপনি যদি কম আছে এগুলোকে ভেজে নেন, তেলের ছিটকা ছিটকেও কম করবে। তাই সবকিছু মিলিয়ে এই ভুঁড়িগুলোকে ভালোভাবে যদি আপনি পারফেক্ট একটা কালার পেতে চান তাহলে চুলার আঁচটাকে একদম কমিয়ে রাখবেন। আমি আগেও বলেছি মশলার পরিমাণ যদি ঠিক থাকে তাহলে এই ভুঁড়ি ভাজাটা খুবই পারফেক্ট হয়। তাছাড়া মশলার পরিমাণ বেশি হলে মশলাটা খুব তাড়াতাড়ি পুড়ে যায় আর ভুঁড়িটা দেখতেও ভালো লাগে না। তাই এই ভুঁড়ি ভাজার সুন্দর একটা কালার পেতে চাইলে আপনাকে সঠিকভাবে মশলা ব্যবহার করতে হবে। আশা করছি আমি কি বলতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। তো আমি প্রায় 10 মিনিটের মতো এই ভুঁড়িগুলোকে ভেজে নিব। এটা হচ্ছে আপনাদের ইচ্ছা মতো, আপনারা যে যেভাবে কালার রাখতে চান ঠিক সেভাবেই ভাজবেন। যদি মচমচ করতে চান সেক্ষেত্রে সময় বেশি লাগবে। তো আমি বেশি শক্ত করব না, বেশি মচমচ করব না, মিডিয়াম করে রাখবো, একটু সফট টাইপের রাখবো। যারা একটু মচমচ খেতে চান, ক্রিসপি খেতে চান, তারা লং টাইম ধরে এটাকে ভেজে নেবেন।
তো এটা ভাজার পর আমি এখানে বেশ কয়েকটা পেঁয়াজের পাপড়ি দিয়ে দিচ্ছি, যেহেতু আমি একটু সফট করে রাখবো। যারা আমার মতো খেতে চান তারা একটু পেঁয়াজের পাপড়ি দিয়ে দিবেন, এতে করে এই ভুড়িগুলো সফট থাকবে, সেই সাথে পেঁয়াজের কারণে খেতেও ভালো লাগবে। তাছাড়া পরিবেশন করার পর এই পেঁয়াজের পাপড়ির কারণে ভুড়িগুলো দেখতেও অনেক বেশি সুন্দর লাগবে। তো আমি এটাকে নেড়েচেড়ে আরো 5 মিনিট ভেজে নিব, যাতে করে পেঁয়াজের পাপড়িটা সিদ্ধ হয়ে যায়। মোটামুটি ভুড়ি ভাজা শেষ পর্যায়ে তো এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভাজা জিরার গুঁড়ি। অবশ্যই রান্নার শেষ পর্যায়ে ভাজা জিরার গুঁড়ি অ্যাড করবেন। আর ভাজা জিরার গুঁড়ি দেওয়ার পরে এই খাবারের টেস্টটা কত বেশি বেড়েছে সেটা আপনি রান্না করার পরেই বুঝতে পারবেন। আপনি যদি গন্ধবিহীন খুবই মজাদার একটা ভুড়ি ভুনার রেসিপি করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনি ভাজা জিরার গুঁড়িটা অ্যাড করবেন। আর এটা অ্যাড করার পরেই আপনার এর পার্থক্যটা বুঝতে পারবেন, খেতে কেমন ভালো লাগে আর ঘ্রাণটা কত বেশি সুন্দর হয়। ভাজা জিরার গুঁড়ি দেওয়ার পর খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে 2 মিনিটের মতো এটাকে ভেজে নিলেই আমাদের আজকের ভুড়ি ভুনা কমপ্লিট হয়ে যাবে। এই ভুড়ি ভাজাটা রুটি, পরোটা, পোলাও এবং ভাতের সাথে পরিবেশন করতে পারবেন। এই ধরনের মজার মজার নতুন ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর পাশে যেটা বেল আইকন দেখছেন সেটা ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।